পাখিরা চিরিচিরি করছে, গাছের পাতা দুলছে। বড় হাতি গর্বের সঙ্গে জঙ্গলে হেঁটে যাচ্ছে।
এই জঙ্গলটা একেবারে আমার, আমি সবার রাজা।
হাতির চোখ পড়ল গাছের ডালে বসে থাকা ছোট্ট এক পাখির ওপর।
এই পাখি, আমি আসছি মানে সবাই মাথা নিচু করবে, বুঝলি?
কেন? আমি তো গান গাচ্ছিলাম, কারো ক্ষতি করিনি।
গান গাইবি পরে, আগে মাথা নিচু কর, না হলে তোর গাছটাই ফেলে দেই।
হাতি গাছটি তুলে ফেলল, পাখি উড়ে পালাল। বড় হলে সবাইকে ছোট ভাবা যায় না মশাই। অন্যদিন হাতি নদীর পাশে এসে ঠান্ডা জল খাচ্ছে।
আহা, ঠান্ডা ঠান্ডা জল, এটাই জীবন।
হাতির চোখ পড়ল এক ছোট্ট পিঁপড়ের উপর, যা খাবার নিয়ে যাচ্ছে।
এই পিঁপড়ে, তুই কি করছিস? আমার সামনে খাবার নিচ্ছিস? হ্যাঁ ভাই, আমার পরিবার আছে, তাদের জন্যে খাবার নিচ্ছি। তুই তো ছোট, এখন দেখ কি করব।
হাতি সুর দিয়ে জল ঢেলে দিল, পিঁপড়ের খাবার ভেসে গেল। ও না, আমার খাবার নষ্ট হলো! তুই বড় বলে যা খুশি করবি, একদিন আমি তোকেই শিক্ষা দেব।
তুই আমাকে শিক্ষা দিবি? <laughs> পিঁপড়ে হয়ে হাতিকে? এটা হাসির কথা।
পরের দিন হাতি ঘুমোচ্ছে। হুম, এবার সময় হয়েছে, দেখবি ছোটরাও বড় কাজ করতে পারে। পিঁপড়ে হাতির কানে ঢুকে কামড় দিল।
ওরে বাবা, কে আবার কানে কামড়ালো? Help, help!
হাতি কান চুলকাচ্ছে, গাছে ধাক্কা খাচ্ছে। আমি পিঁপড়ে, ছোট বলে কাউকে অবহেলা করতে হয় না। হাতি কান ধরে বসে পড়ল।
প্লিজ আমাকে মাফ করে দাও, আমি ভুল করেছি, আর কারো কষ্ট দেব না।
পিঁপড়ে বের হয়ে এসে বলল, ভুল স্বীকার করাটা ভালো, এখন থেকে সবাইকে সম্মান করো। হাতি মাথা নত করে বলল,
আমি প্রতিজ্ঞা করছি, আমি ভালো বন্ধু হব।
সব প্রাণী একসাথে হাতিকে স্বাগত জানালো। পাখিরা গান গাইল, পিঁপড়েরা তালি দিল আর জঙ্গল আনন্দে ভরে গেল। ভালো থেকো শিশু বন্ধুরা, আগামীকাল আবার দেখা হবে নানির গল্প ঘরে।